আমার যে দুটা গার্লফ্রেন্ড ময়না আর জ্যোৎস্না, ওদেরকে তো ফোনেও পাচ্ছি না, এলাকার ভিতর দেখতেছি না, আর যে কই গেল। দেখি সামনের দিকে যাই। আমার ময়না আর জ্যোৎস্নার জন্য দুটো ফোন নিব, এটা ময়নার জন্য আর এটা জ্যোৎস্নার জন্য।
আজকে আমার জানরে সারপ্রাইজ দেবো। দেখি আমার জান কোথায়। সে যে কেন এলো না আমার ভালো লাগে না, সে যে কেন এলো না আমার ভালো লাগে না। এবার আসুক তাকে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না আমায় ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। লা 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 উলু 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 ও ও ও ও। সে এখনো আসে না কেন?
আমরা বিয়ের পরে কোথায় যাবো জানো হানিমুন করতে?
কোথায়?
আমেরিকা। ওখানে যাই আমরা অনেক সুন্দর সুন্দর পার্কে যাব, দামি দামি খাবার খাবো, রেস্টুরেন্টে ঘুমাবো। তারপরে আমার দেশে আসে কি করবো জানো?
কি করবো?
একটা ফুটফুটে বেবি নিব।
জমির ধানগুলোর কি অবস্থা হয়ে গেছে, পোকা মোকা লাগে গেছে, পোকা মোকার ওষুধ দিতে হবে। দেখি বাজার দিকে একটু যাই, যে একটু ওষুধ টষুধ নিয়ে আসা যায় কিনা।
তুমি একটু অপেক্ষা করো, ঠিক আছে? আমি
কি যুগ আসলো রে বাবা, কি দেখলাম এটা অমুকের বেটা, এই এটা রানার বেটা না? হ্যাঁ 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 হ্যাঁ, বাবার কি যুগ এসে গেল, প্রেম করে আবার। হ্যাঁ, যা কর করুক যা। হ্যাঁ, বিয়ের বয়স হয়ে গেছে এগুলোর গো, কি যুগ চলে আসলো গো ভাই, গ্রামে যে কি যুগটা চলে আসলো। তো যাই হোক, ধরো করো বাবা প্রেম সুন্দর করে করো।
হায় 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 জ্যোৎস্না, চাচা তো দেখিয়ে গেল গো, এখন কি বেন হয়? এখন বাড়িতে আমার বাবা কয়ে দেয় নাকি? কয়ে দিলে তো আমার বাচ্চা বাইরে দিবে, আমাকে তো মারেই ফেলাবে। তাহলে তুমি আজকে বাসায় যাবে, তোমাকে তুমি কি দিই যাও, আর কালকে আবার দেখাবে জ্যোৎস্না। টাটা বেবি।
ঠিক আছে, ফোনে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, যাও।
উফ, আমার বাবুটা খুব দুষ্ট রে।
धड़कनों में
বান্ধবী, দুইজন তো একসাথে আসলাম, তুই কই যাবি?
আমার অস্থির প্রেমিকের সাথে দেখা করতে যাবো।
আচ্ছা বান্ধবী, তাহলে তুই যা।
আচ্ছা যা।
আমার তো দুটা গার্লফ্রেন্ড, একটা কালা একটা ফর্সা। কালাটা বেশি টাইম দেওয়া যাবে না। আমার ময়না মনে দাঁড়িয়ে আছে, দেখি তাড়াতাড়ি যাই। ওই যে আমার গার্লফ্রেন্ড, সে মনে হয় আজকে তাড়াতাড়ি আছে, আমি ঠিক সময় আছি। ময়না জানু,
বাবার বাবা, কি যুগ যখন আসলো বাবারে বাবা, এক ছেলে দুই মাইয়া। ওষুধ কেনা যাওয়ার সময় দেখলাম একটার সাথে প্রেম করতেছে, আবার আরেকটার সাথে প্রেম। কি যুগ জামান আসে গেল রে ভাই রে ভাই। যা প্রেম করলে করুক যা, কি অস্থির প্রেম রে ভাই। দেখেন এক ছেলে দুই নায়িকা প্রেম করতেছে। হাই রে প্রেম রে ভাই, যা করে করুক যা, ওদের বাপ মায়ের টাকা খরচ করবে, আমার কি।
হাই হাই, চাচা ওটিও দেখছে আবার এটিও দেখে গেল। আজকে কি বান হয় জান, তুই বাড়ি যাও, আমি বাড়ি যাই। আমি মানুষ একটা, প্রেম করি দুটার সাথে। আমি জোসনাকে বিয়ে করবো, বিয়ে করে আমি আমেরিকা যাব, যাই আমি ফুটফুটে বাচ্চাদের মধ্যে আমি একজন অস্থির প্রেমিক।